Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cooking by Johora. এই গরমের দিনে যত হালকা তরকারি খাওয়া যায় ততই শরীরের জন্য অনেক বেশি উপকারী। এই হালকা তরকারির মধ্যে ধুন্দল একটি। এই ধুন্দলটা অনেকে অনেকভাবে খেয়ে থাকে। এটি ভাজি করলে অনেক বেশি মিষ্টি লাগে। মিষ্টি জাতীয় তরকারি আমার কাছে ভালো লাগে না, তাই এই তরকারিটি আমি এইভাবে রান্না করে থাকি। যারা এইভাবে কখনো খাননি তারা একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। তো চলুন চলে যাওয়া যাক মূল রেসিপিতে। প্রথমে ধুন্দলগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে। এরপর ছোট ছোট করে কেটে নিতে হবে এবং একটি আলুও কেটে নিতে হবে। এরপর চুলাইতে একটি কড়াই বসিয়ে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ সয়াবিন তেল। এরপর ওই তেলে দিতে হবে তিনটি পেঁয়াজ কুচি, চার পাঁচটি কাঁচামরিচ ফালি, আরও কিছু ছোট চিংড়ি দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে। এরপর দিতে হবে এক চা চামচ লবণ। লবণটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হবে। এরপর দিতে হবে এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ হলুদ ও সামান্য পানি দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। যখন মশলা থেকে তেল উঠে আসবে এই পর্যায়ে ধুয়ে রাখা ধুন্দুল ও আলু দিয়ে দিতে হবে এবং মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এবং ঢাকনা দিয়ে দিতে হবে। এরপর ঢাকনা উঠালে দেখা যাবে অনেকটা পানি বের হয়েছে। এই তরকারিটাতে পানি বের হয়, সেই হিসাব করে সিদ্ধ হওয়ার জন্য পানি দিতে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এরপর ঢাকনা উঠিয়ে যখন সব কিছু সিদ্ধ হয়ে যাবে এবং হালকা ঝোল থাকবে তখন নামিয়ে নিতে হবে।
এভাবে করে গরমের দিনে হালকা তরকারি রান্না করে খেয়ে দেখবেন সবাই খুবই পছন্দ করবে এবং স্বাস্থ্যসম্মত রেসিপি হবে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।